বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র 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 পঁচিশ হাজার টাকায়।
কি বলেন ভাই, চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
অবিশ্বাস্য অফার। উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু প্লাস, এই এক পিসি।
ভাই কি বললেন, আমি তো পাঁচ হাজার টাকা।
আবার করেন পাঁচ হাজার টাকা থেকে আইফোন আমাদের এখানে আছে। দেখেন ভাই, প্রচুর পরিমাণ সিবি সিল, বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
ফোনটা কিন্তু খুব চলে, মানে অসাধারণ একটা ফোন এক কথায়।
জি জি Z Flip five, Z Flip five এটা কিন্তু আপনার এস টোয়েন্টি টু আলট্রা, এটা কিন্তু বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি, সেই একটা ডিভাইস ভাই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান, ছোটোখাটো ডিভাইস।
হুম, অ্যাভেলেবেল। হুম হুম, এই যে আচ্ছা, পঁচিশ হাজার টাকা, কোনো ইস্যু থাক। আর ডিসপ্লে কোয়ালিটি অসাধারণ, বেজেল নাই বললেই চলে।
জি, ডিসপ্লে কোয়ালিটিও ভালো আছে, ক্যামেরা ভালো আছে, বেজেল না, বেজেল নাই। এটা আমাদের বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান মার্ক থ্রি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চাহিদা সম্পূর্ণ ডিভাইস।
হুম, দুইশো ছাপ্পান্ন জিবি সম্পূর্ণ ফোন,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখবো আমরা। সিমের ডিভাইস, দুইটা কালার আছে, black colour, purple colour.
Cap সহ।
Leica Leitz one, একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম, ওইটা ছোট ভাই।
এটা ছোট ভাই, ডিসপ্লে দেখেন, এটা পুরো পৃথিবী লিয়ে ঘুরতে আসে সব।
হুম, গ্যারান্টি বাইশ হাজার টাকা কিন্তু দুর্দান্ত প্রাইস।
গ্রিন লাইনের গ্যারান্টি আছে এগুলায়, যে অবশ্যই গ্যারান্টি আছে, পেয়ে যাবেন ভাই। এই প্রোডাক্টটা ইউজ করেন ভাই, আমি কই, আমি তো নিজে ইউজ করি। এ সিরিজ মার্ক টু, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ওয়ান মার্ক টু, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হবে, আপনাদের চাহিদার জন্যই আনি।
হ্যাঁ,
Five mark three twenty three full fresh condition with full box, কিন্তু যে সৌদির ডিভাইস, ঠিক আছে, সৌদি আরবের ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
সৌদি আরবের না এই যে। হুম,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র মাত্র
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাই নতুন একটা ভিডিওতে। আবারও চলে আসছি যমুনা ফিউচার পার্কের অন্যতম trusted shop Moon mobile point. তো আলহামদুলিল্লাহ আজকেও কালেকশনে কোনো কমতি নেই, আপনাদের পছন্দ মতো কালেকশনগুলি রাখা হয়েছে। আর আমরা কিন্তু অনলাইনে রেগুলার ভিডিও দিয়ে থাকি এই শপে। হ্যাঁ, বরাবরের মতো আজকেও কিন্তু তার ব্যতিক্রম না। স্যামসাং এর ভালো কালেকশন আছে, ওভারঅল মানে মিক্স কিছু কালেকশন আছে এবং সনি থেকে শুরু করে আইফোন এবং বক্স কিছু কালেকশন রয়েছে, গুগলের কালেকশন রয়েছে।
বাদিয়া
ওভারঅল ভালো একটা কালেকশন এবং ভালো একটা প্রাইজের জন্য আজকে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন।
এনে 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 ফোন হয়েছে।
পাশাপাশি মেকআপ বক্সও আছে। তো আলহামদুলিল্লাহ ভালো কালেকশন, আবার প্রাইসটাও আশা করি ভালো হবে। বাকি ভাইয়ার বিষয়। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ফাহাদ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে আলহামদুলিল্লাহ ভালোই আছি, তবে একটু কষ্টও আছে, কারণ দেশের যে পরিস্থিতি, বন্যার পরিস্থিতি, এই পরিস্থিতি যখনই ফেসবুকের ভিতরে ঢুকি বিভিন্ন সমস্যাগুলো যখন চোখের সামনে ভেসে ওঠে, তখন ভাই আসলে মানসিকভাবে অসুস্থ, মানসিকভাবে অসুস্থ হয়ে যাই।
জি জি, হ্যাঁ, শারীরিকভাবে ভালো আছি, বাট মানসিক দিক থেকে একটু, তবে দোয়া করি ইনশাআল্লাহ।
তো যে আমি আমি অবশ্যই একটা ঘোষণা দিছি যে এই বর্তমানে যে আপনার এই ভিডিও দিয়া আমি বর্তমানে যে কটা আমার ভিডিও ছাড়বে, এই প্রত্যেকটা ভিডিওতে যে যেই যে কটা প্রোডাক্ট সেল হবে, প্রত্যেকটা প্রোডাক্ট থেকে একশো টাকা করে হইলেও আমি আপনার বন্যার্তদের জন্য দান করব, সহযোগিতা করবো আর কি।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর, শুনে ভালো লাগলো।
জি জি, আপনারা সবাই বেশি বেশি সাপোর্ট দিবেন আমাকে।
তার মানে আপনারা যদি ফোনগুলি কিনেন ভাইয়া, তাহলে ওই কেনার মাধ্যমে একটা পার্সেন্টেজ আপনিও পাইতেছেন, ভাইয়াও দিচ্ছে, আপনিও পাইতেছেন।
হ্যাঁ, আপনিও পেতেছেন, আপনিও পেতেছেন। জি, তো যাই হোক, আমরা আর কথা বাড়াবো না এখন।
তো
আমাদের শপের অ্যাড্রেস বলে দেই, Dhaka Jamuna Future Park level four block A, A block cargo লিফটের পাশে। আমাদের শপের নাম হচ্ছে মুন মোবাইল পয়েন্ট। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে four A zero four zero D. তারপর যদি কারো চিনতে কষ্ট হয়, যমুনা ফিউচার পার্ক লেভেল ফোরে এসে স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, আমি অথবা আমাদের দোকানে যারা থাকে তাদেরকে তারা রিসিভ করে নিয়ে আসবে আপনাদের ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ, বিসমিল্লাহ।
জি জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
সর্বপ্রথম সর্বপ্রথম এই কচু পাতার পানি, এই যে
সর্বপ্রথম Note twenty Ultra, Note twenty Ultra, জি নোট টোয়েন্টি আলট্রা, এটা হচ্ছে কি আপনার নোট সিরিজের একবারে লাস্ট একটা ডিভাইস, যে ডিভাইসটার পর আর কোনো প্রোডাক্ট আসে না, যেটা মানে এটাই লেটেস্ট।
হুম
এটা হচ্ছে বারো বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু পছন্দ করেন না এমন লোক খুব কমই আছে।
না, খুব কম, খুব কম।
কার্ভ ডিসপ্লের ভিতরে এতটা সুন্দর একটা ফোন।
নোট সিরিজের ডিভাইসের ভিতরে যখন আপনার হলো গিয়া এই প্যানগুলো যখন আসতো, তখন আমি যখন অনেক ছোট, যখন ফার্স্ট টাইম আসছে, আমাদের নিজেরই অনেক ভালো লাগতো যখন দেখতাম এই ডিভাইসগুলো, অনেক চাহিদা থাকতো, আগ্রহ থাকতো যে প্রোডাক্টগুলো একটু ধরে দেখি, কম একটু কোথায় কোথায় দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত ফোন অন্য মানুষের হাতে দেখলে নিজের ভিতরে কেমন যেন একটু কাজ করতো।
জি, তো যাই হোক, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে গিয়া চৌচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
এরপরও আমি একটা বিশেষ ডিসকাউন্ট দিয়ে দিব, জাস্ট তিন দিনের একটা ডিসকাউন্ট, সেটা হচ্ছে গিয়ে আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তিন দিনের অফার, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
মানে তিন দিনের অফার। ওকে ওকে, তেতাল্লিশ পাঁচ। ওকে, তারপর Note ten.
জি, তারপর হচ্ছে Note ten, Note ten plus, এই যে নোট টেন প্লাস, এটা হচ্ছে নোট টেন, দুইটাই আছে। নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বিশেষ চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট নোট সিরিজের ভিতরে নোট টেন প্লাস, কার্ভ ডিসপ্লের ভিতরে আটশো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা নোট টেন প্লাস।
হুম হুম তেত্রিশ হাজার টাকা। ভাই পাঁচশো কমাই দেন, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জান করে দিলাম বত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে নোট টেন, ছোট ভাই নোট টেন, জি একবার সেম প্রসেসর, এটা আমাদের কাছে পেয়ে যাবেন যে ছোট বড়, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
নোট টেন, ছোট ভাই, জাস্ট ছোট বড়,
আমাদের রেগুলার প্রাইস মার্কেট দেখবেন আপনি আইসা অ্যাভেলেবল তো পাবেন না, এটা সাতাশ হাজার টাকা রেগুলার প্রাইস, আমরা আজকে রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। ওকে, পঁচিশ পাঁচ হয় না ভাইয়া?
না, পঁচিশ পাঁচ এটা পসিবলই না।
আচ্ছা আচ্ছা, তারপর S twenty three.
তারপর হচ্ছে S twenty three, S twenty three এর আট জিবি একশো আঠাশ জিবি, অনেকটা আইফোন আইফোন ফিল আছে। আর এগুলো খুব হ্যান্ডি, খুব ছোটোখাটোর ভিতরে হ্যান্ডি একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিমের ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ,
আর কন্ডিশনের কথা যদি বলি, অবশ্যই আপনারা আসবেন, শপটা ভিজিট করবেন, দেখবেন আমাদের প্রোডাক্টগুলো। আমাদের প্রত্যেকটা ডিভাইসে কিন্তু A grade, B grade, C grade থাকে যখনই আসে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন এ গ্রেডের প্রোডাক্ট মাত্র বান্ন হাজার টাকা রেগুলার প্রাইস, আজকে রাখবো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা মাত্র এস টোয়েন্টি থ্রি।
পঞ্চাশ হাজার টাকা। কন্ডিশন কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ।
জি জি, ফ্রেশ কন্ডিশন। এরপরে এরপরে একটা স্পেশাল অফার দেখাই দিই আজকে।
জি,
এই যে এটা স্পেশাল অফার কেন, এটা হচ্ছে গিয়ে কিন্তু আগে আগে গিয়ে আনতে দেওয়াম ভাই নাকি নিচেতে দেওয়াম, এটা কিন্তু এন কিন্তু ইয়ে আছে আপনার, এই যে এই যে দেখেন এখানে কিন্তু এই যে এই যে ক্যামেরা, এটা Z flip five, Z flip five, এটা কিন্তু আপনার এখানে কিন্তু এই যে দেখেন আপনারা লকটা যদি আমি ইয়ে করি, আপনারা যদি টান দেই যেদিক যেদিক থেকে যা কিছু করি সব আসবে এদিকে।
এই যে হুম,
আসলে এটা কিন্তু সব ইউজ করা যায়। দেখেন ভাই আপনি ডিটেলস দেখেন এটাকে, জেড ফ্লিপ ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে কি ডুয়েল সিম।
ইস্যু আছে কোনো ভাইয়া?
এটার ইস্যু হচ্ছে এটা কিন্তু একবার খোলা হয়েছে প্রোডাক্টটা, কাস্টমারের কাছ থেকে আমি এক্সচেঞ্জ করে রাখছি। এই যে এই খালি এই যে ফ্রেমটা, এই ফ্রেমটা খালি মনে করেন যে একটু ব্যাকা করে লাগছে, আর কোনো কোনো প্রবলেম নাই, বাকি সব দেখে নেবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বিশেষ ছাড়, আপনার রেগুলার প্রাইস মার্কেটে যদি ইউজটা কিনতে যান মিনিমাম ষাট হাজার টাকা লাগবে, পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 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 পঁচিশ হাজার টাকায়।
কি বলেন ভাই, অবিশ্বাস্য।
অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য অফার, Z
মানে আমি মনে করি এখন কিন্তু এই ফোনটা ব্যবহার করতে পারবেন, যে প্রাইস দিচ্ছে পঁচিশ হাজার টাকা।
জেড ফ্লিপ ফাইভ মাত্র পঁচিশ হাজার টাকা। যার স্বপ্ন আছে সে পূরণ করতে পারেন খুব শীঘ্রই।
ওকে, ছয় মাস ব্যবহার করলে আমি মনে করি টাকা উঠে যাবে।
জি জি, তারপর হচ্ছে S twenty three F E, এস টোয়েন্টি থ্রি এফই একবার লুক লাইক নিউ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ G B, S twenty F E fan এডিশনের device, মেটাল বডি।
এটা মেটাল বডি নাকি ভাই?
এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
এই যে দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ দারুণ একটা কালার।
জোস একটা কালার।
হুম, ক্যামেরা প্রোটেক্টর সহ লাগানো আছে।
আর এটা কিন্তু আপনার আমরা বললাম না যে কন্ডিশন যদি বলি, এটা ব্র্যান্ড নিউ এর মতোই, সেম নিউ এর মতো।
হুম হুম মানে জাস্ট নতুন ফোনের condition, but use phone.
G, Use phone.
তাহলে প্রাইস একটু কমাবেন না ভাইয়া?
না, ছিচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ।
ছিচল্লিশ।
এটা কিন্তু আপনার সাতচল্লিশ আটচল্লিশ রেগুলার প্রাইস মার্কেটে।
আচ্ছা আচ্ছা, S twenty two ultra, two ultra available.
তারপরে S twenty two ultra, S twenty two ultra, এটা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম
এটা রেগুলার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার টাকা।
আজকে অফার প্রাইস ষাট হাজার টাকা।
আজকে অফার প্রাইস মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
ভাই উনষাট করে দেন, উনষাট পাঁচ, উনষাট পাঁচ, ষাট।
না, উনষাটে তো পসিবল না, ষাট হাজার টাকা বা এইটা ষাট হাজার টাকা ভাই। জি, আমি কমাই দিছি। আর একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ভাই ডিসপ্লে ডিসপ্লে কি অবস্থা?
এই যে আমার প্রত্যেকটা ডিভাইসই দুবাই অথেন্টিক, যেহেতু দুবাই থেকে মাল আনি, প্রত্যেকটা দুবাই অথেন্টিক।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছেষট্টি হাজার টাকা রেগুলার প্রাইস।
হুম হুম
আজকে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
বারো পাঁচশো বারো এস টোয়েন্টি টু ultra চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা, বারো দুই পাঁচশো বারো G B, S twenty two plus, Snapdragon eight gen one.
বারো পাঁচশো বারো জিবি যান চৌষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, চৌষট্টি হাজার টাকায় এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি। জি, তারপরে S twenty two plus, S twenty two plus এটা হচ্ছে eight gen one physical dual SIM, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এটা পেয়ে যাবেন রেগুলার প্রাইস ছিচল্লিশ, এটা অফার প্রাইস, এটা অফারের ডিভাইস, অফার প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু প্লাস।
কত? চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। ভাই কি বললেন, আমি তো কনফিউজ হয়ে গেলাম।
এই এক পিসই, আবার কোয়েন না ভাই আমার দুই চার পাঁচ পিস দেন। এটা কিন্তু আপনার বললাম এক্সচেঞ্জের প্রোডাক্ট, মানে যেই প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ হবে আমরা একটু কমে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে S twenty two, S twenty two এটা হচ্ছে কি আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty two ওইটা ছোট ভাই।
এটা ছোট ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু এইট জেন ওয়ান প্রসেসর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এই কন্ডিশনগুলো দেখাই দিয়েন যে কন্ডিশনটা কতটা গুড কন্ডিশন।
হুম,
এ হ্যাঁ অবশ্যই এ প্লাস।
এ প্লাস, এ প্লাস
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশে দিয়ে দিলাম।
উনচল্লিশ ভাই, আটত্রিশ, আটত্রিশ
এখন বিষয় হচ্ছে হয়ে গেল কি এস টোয়েন্টি টু আর তিরিশ, এস টোয়েন্টি টু প্লাস আর তিরিশ, এটা হলো এক্সচেঞ্জ, এক্সচেঞ্জের ডিভাইস দেখা।
কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
জি, তারপর হচ্ছে কি আপনার S twenty one ultra, S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ G B S twenty one ultra A A গ্রেডের প্রোডাক্ট, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস, আজকে পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায়।
one ultra. হুম হুম বিয়াল্লিশ হাজার টাকা ভাই, একচল্লিশ, একচল্লিশ পাঁচ।
আচ্ছা একচল্লিশ পাঁচ যান করে দিলাম, একচল্লিশ পাঁচ। আর এই যে দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা, এবং কন্ডিশন একবারে এ গ্রেডের হবে, নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ।
হুম, দুই, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। যারা আপনার স্টোরেজ বেশি চান না তারা দুইশো ছাপ্পান্ন দেখতে পারেন।
জি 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 জি।
ওকে,
তারপর হচ্ছে S twenty one plus, S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিও আছে, আট জিবি একশো আঠাশ জিবিও আছে, চাহিদা সম্পূর্ণ ডিভাইস।
এই যে চাহিদা সম্পূর্ণ ফোন
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখবো আমরা মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা,
আর আট জিবি দুশো ছাপ্পান্ন একশো আঠাশ জিবি প্রাইস রাখবো, এটা কিন্তু ডুয়েল সিম, আর দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম হয়। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বত্রিশ হাজার টাকা, তেত্রিশ আর বত্রিশ দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম।
বত্রিশ হাজার টাকা। ভাই পাঁচশো করে কমানো যায় না? দিয়ে দিলাম। ওকে ইনশাল্লাহ। যাক, ওইটা ছোট ভাই,
তারপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান, এস টোয়েন্টি ওয়ানের ছোট, এস টোয়েন্টি ওয়ান প্লাসের ছোট ভাই এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেম প্রসেসর।
সেম প্রসেসর, শুধু ব্যাটারি ছোট বড়।
জি জি, এটা এটা হচ্ছে গিয়ে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
এই যে দেখেন আরেকটা ডিভাইস, একটু সামান্য খালি একটু কালচে হয়েছে ব্যাকশেলটা, এটা পেয়ে যাচ্ছেন আপনারা সেম একবার অরিজিনাল এ গ্রেডের, এটা কিন্তু এ গ্রেডের ডিভাইস।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা, কোনো ইস্যু থাকবে না।
এটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান, কোনো ইস্যু থাকবে না।
ওকে,
তারপর হচ্ছে কি দেখাবো, S twenty, S twenty huge.
S twenty বারো জিবি র্যাম,
ও এস টোয়েন্টির আগে আছে যে বাংচুর আবার দিই, এই যে বাংচুর একবারে গুড গুড মানে এ গ্রেড, এই যে পলিটা পর্যন্ত কিন্তু আছে সাইডের পলিটা পর্যন্ত আছে।
ভাঙচুর মেকআপ বক্স যেটা বলে, এই যে দেখেন।
Z Flip four, Z Flip four আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিমের ডিভাইস, দুইটা কালার আছে, ব্ল্যাক কালার পার্পল কালার।
হুম হুম হুম
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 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 বিয়াল্লিশ হাজার টাকা, রেগুলার প্রাইস আজকে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা মেকআপ বক্স।
চল্লিশ হাজার টাকা। ওকে, মেকআপ বক্স, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল মেকআপ box, S twenty,
তার জি তারপরে S twenty, S twenty huge চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, অল্প বাজেট, যাদের প্লাস মানে বিশ হাজার বাইশ হাজার তেইশ হাজার টাকা ডিভাইস মানে বাজেট আছে, তারা এই ডিভাইসটা নিতে পারেন। ছোটোখাটোর ভিতরে হ্যান্ডি এবং ব্যাটারি ব্যাকআপও ভালো আছে, চার চার হাজার এমএস ব্যাটারি কিন্তু হিউজ পরিমাণ ব্যাকআপ দেয় ছোটোখাটো ডিভাইস।
আর ডিসপ্লে কোয়ালিটি অসাধারণ, বেজেল নাই বললেই চলে।
জি ডিসপ্লে কোয়ালিটিও ভালো আছে, ক্যামেরা ভালো আছে, বেজেল না বেজেল নাই।
হুম
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ডিসপ্লে তো হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আজকে আর অফার দিয়ে দিন পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
কত ভাইয়া? বাইশ হাজার টাকা।
জি জি তারপরে হচ্ছে S twenty, S twenty হচ্ছে কি আপনার S twenty F E, S twenty F E এটা ছয় জিবি একশো জিবি, এটাও সেম প্রাইস বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
Okay, S twenty, S twenty F E বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা। Okay, just offer price.
জি তারপর হচ্ছে S ten plus, S ten plus এটা হচ্ছে কি আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আপনার হচ্ছে গিয়া কার্ভ ডিসপ্লে ডিভাইস, আটশো পঁয়তাল্লিশ না পঞ্চান্ন স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, dual punch hole camera.
S ten plus, dual punch hole camera, মানে অসাধারণ একটা ফোন এক কথায়, মানে আয়না, অ্যাজ লাইক মিরর,
জি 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 তারপরে যে দেখেন কতটি আছে এস টেন, এগুলো সব হচ্ছে এস টেন। এই যে ওটা হলো ওটা হলো প্লাস, এটা হলো এস টেন, এই যে এগুলো সব হচ্ছে এস টেন, শুধু ব্ল্যাকই আসছে এস টেন।
অভাব নাই। হুম দেখেন ভাই, কালার কি শুধু ব্ল্যাক না? আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার আট জিবি একশো আঠাশ জিবি আটশো পঁয়তাল্লিশ স্ন্যাপড্রাগন প্রসেসর, এটাও কিন্তু দেখা যায় কার্ভ, এটা ছোট হলেও কিন্তু এটা কার্ভ।
হুম কার
আর এটা কিন্তু আসলে ক্যামেরা যদি বলি, আপনি বিশ হাজার টাকার একটা ডিভাইস কিনে দেখেন বর্তমানে এটার সাথে কম্পেয়ার করে এটার ক্যামেরাই বেস্ট, এটা আপনাকে বেস্ট দিবে
আমি মনে করি পঞ্চাশ ষাট হাজার টাকার ফোনকে টেক্কা দিবে এক চোখ চোখ বন্ধ করে।
অবশ্যই। এটার প্রায় পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, দেন করে দিলাম উনিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার টাকা না ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে S nine, S nine এটা হচ্ছে কি আপনার চার জিবি চৌষট্টি জিবি এস নাইন পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকা,
S nine না ভাই, পনেরো পাঁচ,
পনেরো হাজার পাঁচশো টাকা যেটা পসিবল না, যান ষোলো হাজার টাকা করে দিলাম, ষোলো হাজার টাকা।
ষোলো, ষোলো হাজার।
তারপরে S eight plus সতেরো হাজার পাঁচশো টাকা, এস এইট প্লাস যান সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
S eight plus সতেরো করে দেন ভাই, সতেরো। হ্যাঁ, S nine S eight plus available.
জি জি Available.
Okay,
তারপর হচ্ছে গিয়া এ সিরিজের A fifty three, A fifty three five G ছয় জিবি একশো আঠাশ G B A fifty three five G আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
A fifty three five G মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা কিন্তু দুর্দান্ত প্রাইস।
ভাই এই প্রোডাক্টটা ইউজ করেন ভাই, আমি কই, আমি তো নিজে ইউজ করি এই সিরিজের ডিভাইস, আপনারা ইউজ করে দেখেন যে প্রোডাক্টটা কি পারফরমেন্স দেয় আপনাকে, মাত্র বাইশ হাজার টাকায়।
মানে এ ফিফটি থ্রি পার্সেন্ট বাইশ হাজার টাকা অনলি। Okay, A ninety five G শক্তপোক্ত ফোন।
তারপরে A ninety five G gaming set, আসলে কি এটা এটা ডিসপ্লে দিকে তাকালে বুঝতে পারবেন, অ্যামোলেড ডিসপ্লে, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু আপনার আটশো পঞ্চান্ন স্ন্যাপড্রাগন প্রসেসর।
হুম হুম
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস আজকে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা। হ্যাঁ, মেটাল বডির একটা ফোন, শক্তপোক্ত।
জি জি তারপর হচ্ছে কি দেখাবো?
তো ভাই, স্যামসাং তো এখনো শেষ হইলো না, না?
না, অনেক স্যামসাং এর ভাই হিউজ পরিমাণ ডিভাইস আমার কাছে থাকে সবসময়।
আচ্ছা, A fifty one five G.
A fifty one five G, A fifty one five G, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো ডিসপ্লে, এগুলো যে ডিসপ্লে দেখেন, এগুলো পুরো পৃথিবী লিয়ে ঘুরতে আসে সব, ঠিক আছে? এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর।
হুম, দুনিয়াদারি অন্ধকার করে ফেলাইছে। হুম, মাত্র
আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা রেগুলার প্রাইস, আজকে পাঁচশো ডিসকাউন্ট আছে, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো করে দেন ভাই, সতেরো।
জান করে দিলাম সতেরো হাজার টাকা।
হ্যাঁ, ওকে,
জি, এই এটা হচ্ছে গিয়ে এ সেভেন্টি ওয়ান, একটু বড় ডিসপ্লের ভিতরে A seventy one five G, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা।
এই যে হুম হুম A seventy one five G না, উনিশ ভাই, উনিশ উনিশ।
যান উনিশ হাজার পাঁচশো টাকা না করে দিলাম উনিশ হাজার টাকায় দিয়ে দিলাম। যান এখন কি দেখামো?
ওকে, অ্যাকোয়াস এখন সব gaming gaming লাইকা ক্যাপ সহ।
এখন দেখামো gaming set, gaming set. তারপর হচ্ছে গিয়ে যে লাইকা, লাইকা let's one, cap সহ আছে, ক্যাপ ছাড়া।
hmm,
আসলে ক্যাপ তো থাকে একটা, সবই তো দিতে পারি না ক্যাপ, আর ক্যাপ দেখা যাচ্ছে এগুলো আলাদা কিনতেও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বিষয় হচ্ছে এটা না, বিষয় হচ্ছে লাইকারা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি লাইকা টু আসতে মানে আসছে মার্কেটে অল্প আসছে পরিমাণ, আমি এখনো পাই নাই।
ভাই, লাইকা টু নাকি আসতেছে, আমি দেখছি কিছু আর কি।
জি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা রেগুলার প্রাইস, আজকে দিব অফার প্রাইস মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা Laika let's one.
তেইশ হাজার টাকা Leica Leitz phone curve display.
এরপরে এরপরে হলো গিয়া এই যে হুবাহু সেম, এটাও কিন্তু লাইকা ওই, কিন্তু আসলে নাম দিয়েছে I R six, camera কিন্তু লাইকার ওই, প্রসেসরও সেম ট্রিপল এইট প্রসেসর, বারো জিবি একশো আঠাশ জিবি, আকোয়াস আর সিক্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে হুম হুম
এগুলো এগুলো কিন্তু আপনার এ গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো কিন্তু দেখেন অন্য ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ডট থাকে, এগুলো দাম একটু কম, এগুলো কিন্তু তুলনামূলকভাবে তুলনামূলকভাবে কম।
হ্যাঁ, এটা কিন্তু ডট নাই বললেই চলে।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা দেন ভাই।
আঠারো হাজার পাঁচশো যেরকম ডট ডট থাকলে আঠারো হাজার টাকা দিয়ে দেবো, সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর হচ্ছে কি দেখাবো? এরপর হচ্ছে গিয়ে Vivo, Vivo V twenty one E in display, হ্যাঁ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
Vivo in display fingerprint, আট জিবি র্যাম, ষোলো হাজার, পনেরো হাজার পাঁচশো টাকা।
যান করে দিলাম পনেরো হাজার পাঁচশো।
ওকে,
এরপর হচ্ছে গিয়ে ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন, একবারে লুক লাইক এ নিউ, পুরো নতুনের মতো, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা।
ওয়াই টোয়েন্টি সেভেন, ছয় জিবি র্যাম, হুম, পনেরো হাজার ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
জি যান করে দিলাম চোদ্দো হাজার পাঁচশো। তারপর হচ্ছে কি আপনার Oppo A nine two zero two zero, আট জিবির একটা device Oppo A nine two zero two zero, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
এগুলো কিন্তু আসলে এক্সচেঞ্জের ডিভাইস, যার কারণে একটু পেয়ে যাচ্ছেন কমে, জি কমে পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জের ডিভাইস।
কমে,
এটা কিন্তু হিউজ পরিমাণ ইউজ হয়েছে, এমন আজ ইউজ হয় নাই।
হুম হুম
এটা পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, প্রতি র্যাম এক হাজার টাকা করে।
আট হাজার টাকা, আট জিবি একশো জিবি। ওকে,
তারপরে হচ্ছে কি দেখাবো, তারপরে কিছু অফারের ডিভাইস দেখা দিই। এর ভিতরে একটা আছে এই যে অপ্পো রেনো, অপ্পো রেনো, এটা হচ্ছে Oppo Reno Z, Oppo Reno Z, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
অফার অফার
এটা কিন্তু ছয় জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস কিন্তু আমি এর আগে দেখি না এইভাবে, আট জিবি দেখছি।
ছয় জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
তো এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটাও কিন্তু টুকিটাকি সমস্যা আছে, তবে ইউজ করতে পারবেন মন মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেমন ব্যাকসেল ভাই হয়, এগুলো আমার ফোন দিয়ে বিস্তারিত জানতে হলে এটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। Okay,
জি তারপরে কি দেখাবো, one plus, one plus Nord C three, one plus Nord C three বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
one plus C three
গ্রিন লাইনের গ্যারান্টি আছে এগুলায়, জি অবশ্যই গ্যারান্টি আছে।
গ্যারান্টি
পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা ভাই, চব্বিশ, চব্বিশ হাজার টাকা।
দান দিয়ে দিলাম চব্বিশ হাজার টাকা, জি দিয়ে দিলাম।
ওকে,
এরপর হচ্ছে গিয়া জি চোদ্দো, মোটরোলা জি চোদ্দো, এগুলো কিন্তু খুব স্ট্রং ডিভাইস। মোটরোলা জি চোদ্দো অপশন নাই, চালো আছে আছে অন হয়েছে, অপশন অন হয়েছে।
এই হুম,
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়, চার জিবি একশো আঠাশ জিবি
দশ হাজার টাকা ঝাঁকি দিলে কিন্তু কাজ হবে, দশ হাজার টাকা দিলেই নিতে পারবেন।
অবশ্যই, জি জি।
ওকে,
তারপরে কি দেখাবো, তারপরে দেখাবো হচ্ছে গিয়ে আপনার Oppo K ten, Oppo কে টেন ছয় জিবি একশো আঠাশ জিবি পাঞ্চহোল ডিসপ্লে অপো কে টেন, এটা এটা কিন্তু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার।
K ten পাঞ্চহোল ডিসপ্লে, তেরো হাজার, মাত্র তেরো হাজার। ওকে, iPhone eleven
তারপর হচ্ছে iPhone eleven, iPhone eleven এটা হচ্ছে একশো আঠাশ G B ninety plus battery health, মাত্র তেরো তেত্রিশ হাজার টাকা
purple colour, না ভাই বত্রিশ, বত্রিশ হাজার টাকা।
দিয়ে দিলাম, বত্রিশ হাজার টাকা যান, এক পিসি কিন্তু।
ইস্যু থাকবে না তো?
আবার কয় ইস্যু, দাম কমাইছি দেখে নাকি?
না আরে ভাই আমার ধমকে নাকি?
কমাইছি তো আপনার বয়ের চোটে। তো যাই হোক, এরপর হ্যাঁ এরপর হলো এক্সআর battery change hundred আছে, হান্ড্রেড আছে ব্যাটারি চেঞ্জ, মাত্র মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এক sir ব্যাটারি চেঞ্জ, হুম, না ভাই পঁচিশ।
বা সাতাশ হাজার টাকা ছিল, এটা ছাব্বিশ হাজার করে দিছি।
ওকে, এক স্যার,
তারপর হচ্ছে কি আপনার এক্সআর হলো গিয়ে একাশি ব্যাটারি হেলথ অরিজিনাল, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা জি।
হুম হুম, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
তারপরে iPhone six, iPhone six এটা হচ্ছে কি আপনার লকটা খুলে দিলাম, আইফোন সিক্স চৌরাশি ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
six, হুম হুম,
যাদের অল্প বাজেট কিন্তু আইফোন ইউজ করতে চান, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা থেকে আইফোন আমাদের এখানে আছে, দেখেন আপনি।
খেলা শুরু। হ্যাঁ, ওকে ওকে ভাইয়া,
হ্যাঁ, এখান থেকে লাখ টাকা পর্যন্ত আছে। তারপরে তারপরে হচ্ছে কি আপনাকে তারপরে কি দেখাবো, সনি না একবার ইয়েতে দেখা যায়, এই যে এখান থেকে দেখা যায় আপনার Pixel seven, Pixel seven এটা হচ্ছে কি আপনার আট জিবি একশো আঠাশ জিবি পিক্সেল সেভেন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা দেন, দিয়ে দিলাম বত্রিশ হাজার পাঁচশো।
সনি সনি আসেন আসেন আসেন। Google Pixel seven তেত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
পরে পিক্সেল সিক্স তিনটা কালার আমাদের কাছে available, Pixel six জি আট জিবি একশো আঠাশ জিবি ভাই চব্বিশ হাজার পাঁচশো পারি না ভাই, এটা পঁচিশ হাজার টাকা রেগুলার প্রাইস, পাঁচশো কমাই দিলাম ভাই, চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
সিক্স, Pixel six চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, নেটওয়ার্ক ইস্যু হবে না তো?
আরে ভাই অসম্ভব, গ্যারান্টি দিয়ে দিব, লাগলে নেটওয়ার্ক ইস্যুর লেগে এক মাসের special guarantee, special guarantee এক মাসের।
ওকে, special guarantee.
এই যে হচ্ছে six A, six A regular price তেইশ হাজার টাকা রেগুলার প্রাইস, দিয়ে দিলাম বাইশ হাজার টাকায় দিয়ে দিলাম যান।
ওকে, বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে কন এই যে ফাইভ এ ফাইভ জি আমার চেয়ে কম রেটে কে দিব কন, মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, ছয় ছয় জিবি একশো আঠাশ জিবি পসিবল না, ছয় জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকা জি।
কত? উনিশ হাজার, উনিশ হাজার আঠারো পাঁচ ভাই, উনিশ হাজার টাকা,
পিক্সেল ফাইভ মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা পিক্সেল ফাইভ।
আঠারো হাজার টাকা। ভাই ধরার আগেই প্রাইস কইয়া দিলেন, তাই আঠারো হাজার টাকা।
সব করে দিব আজকে, এক অ্যাডভান্স অ্যাডভান্স সব করে দিব, যিনি রেট মনে রাখতে পারেন। এই যেটা ধরবো শাওমির মোবাইল, শাওমির device CC nine pro চব্বিশ হাজার টাকার ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায়।
ওকে, CC nine pro বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা অনলি। হ্যাঁ,
সি এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি শাওমির ডিভাইস, কিন্তু অনেকটা পিছন লুকটা কিন্তু ওয়াই পি থার্টিন প্রোর মতো জি।
আচ্ছা, এটা কিন্তু শাওমির একটা ডিভাইস। হ্যাঁ, ওরকমই লাগে আর কি।
তারপর হচ্ছে শাওমির ডিভাইস হচ্ছে এটা হচ্ছে সিবি সিরিজ ভাই, প্রচুর পরিমাণ সিবি সেল করছি গত সপ্তাহে আলহামদুলিল্লাহ।
এই ফোনটা কিন্তু খুব চলে। হ্যাঁ, হালকা ফোন একদম।
একবারে সিরিজে ছিল আপনার S A A C B one, C B two, C B three সব সেল, সব সেল।
এটা কত?
এটা সিবি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাশ হাজার টাকা জি।
আঠাইশ হাজার টাকা।
আরেকটা আছে সিবি ওয়ান বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকা জি।
হুম হুম, সিবি ওয়ান।
বারো জিবি বারো জিবি ছাপ্পান্ন,
এই ফোনগুলি হাতে ধরলে খুব ভালো লাগে, পাতলা।
মনে হয় মনে হয় ব্যাটারি নাই।
হ্যাঁ, ব্যাটারি ছাড়া ফোন আর কি, খেলনা ফোন মনে হয়।
তারপর হচ্ছে অপ্পোর ডিভাইস, অপ্পোর সেই একটা ডিভাইস ভাই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিতরে অপ্পোর সেই একটা ডিভাইস,
এই যে এটা কিন্তু আপনার ওপোর ফ্ল্যাগশিপ ফোন,
অপ্পোর ফ্ল্যাগশিপ ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লে ডিভাইস, এটা পেয়ে যাবেন মাত্র মাত্র তেত্রিশ হাজার টাকা
এখনো মার্কেটে সার্চ দিলে এক লাখের উপরে না বা নব্বই হাজার টাকার মতো আসে আর কি।
জি, এখন এক লাখের উপরে জি, মাত্র তেত্রিশ হাজার টাকা জি জি, লাখ টাকার ফোন
হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা, লাখ টাকার ফোন, লাখ টাকার ফোন আজকে হাজার টাকায়।
হাজার টাকায়।
ওকে,
তারপর হচ্ছে কি আপনার Motorola S plus, Motorola Edge plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি বারো জিবি একশো, জি যাকে দিলেই।
S Plus, বিশ্ব সেরা কার, আর এই যে ঝাঁকি দিলেই কাজ। হ্যাঁ কত কি ভাইয়া?
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকা।
না ভাই সাতাইশ হাজার টাকা।
যান দিয়ে দিলাম সাতাশ হাজার টাকা।
ওকে সাতাইশ হাজার টাকা,
জি সাতাশ হাজার টাকা। আর বিষয় হচ্ছে কি, যদি একটু স্ক্র্যাচ মেস্ক্যাচ থাকে আমরা রেট এমনি কমাই দিই, আইসেন রেট কমাই দিব।
তাই কমাই দিবেন?
যেমন একটা ভিতরে আছে, আপনার হাতের মনে হয় দেখাই দিই আমি, এই যে দেন, আরে ভাই দেন সামান্য একটু বুঝাই যায় না, এর লেগে এটার দাম পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক শর্ট ক্যামেরা কিন্তু এই
আর এই যে দেন এটি ধরেন, এটি ফ্রেশটি ধরেন, এই যে ফ্রেশটি ধরেন, এইগুলা সাতাশ হাজার টাকা রাখবো যান।
পঁচিশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, বাট পঁচিশ হাজার টাকা খেলা শুরু।
জি সাতাশ হাজার টাকা রাখবো, পঁচিশ হাজার খেলা শুরু। হ্যাঁ তারপর Nord two T, one plus Nord two T আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বাইশ হাজার টাকা।
জি not two T একুশ পাঁচ ভাই, একুশ হাজার পাঁচশো টাকা।
যান করে দিলাম একুশ পাঁচ, একুশ পাঁচ যান করে দিলাম।
হুম,
এই যে দেন, এই যে অর্ধ লাখ টাকা, এটা কিন্তু আমি দুই লাখ টাকার ডিভাইস, মাত্র পেয়ে যাচ্ছেন অর্ধ লাখ টাকা। এটা পঞ্চান্ন হাজার টাকা ওয়ান মার্ক ফোর, বারো জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হলো ডুয়েল সিম, এটা ফিজিক্যাল সিম, এটা ই সিম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা যান করে দিলাম।
মানে চার ভাগের এক ভাগ দামে পাইতেছেন। হুম হুম পঞ্চাশ হাজার টাকা। ওকে
তারপর হচ্ছে ওয়ান মার্ক থ্রি, অনেক চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, এটাও কিন্তু দেড় লাখ টাকার উপরে এটা এটার প্রাইস।
থ্রি হ্যাঁ ভাই, এটা ট্রিপল এইট প্রসেসর না?
জি ট্রিপল এইট প্রসেসর, এটা হচ্ছে কি আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান মার্ক থ্রি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ট্রিপল এইট প্রসেসর ভাই, আঠাশ করে দেন না, আঠাশ হাজার, অনলি আঠাশ হাজার টাকা।
ট্রিপল এইট আচ্ছা করে দিলাম আঠাশ হাজার টাকা, করে দিলাম আঠাশ হাজার টাকা, যান অনলি আঠাশ হাজার টাকা।
ওকে
তারপর হচ্ছে ওয়ান মার্ক টু। আসলে কি ভাই, এই যে এই ডিভাইসটা আমার মনে হয় আমি বিগত গত একটা ভিডিওর ভিতরে দুইটা প্রোডাক্ট আনছিলাম, দুইটা প্রোডাক্ট সেল হয়ে গেছে গা। এই প্রোডাক্টগুলো কিন্তু ছয় মাস তোরা পাই না, অ্যাভেলেবেল পাই না, অনেক চাহিদা।
অনেক চাহিদা।
ওয়ান মার্ক টু, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ওয়ান মার্ক টু, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা।
হ্যাঁ তেইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার টাকা করে দেন ভাই, দেন ভাই, দিয়ে দেন, আজকেই তো দিবেন।
যান বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, বাইশ হাজার পাঁচশো টাকা। আসলে বাইশ হাজার তো পাই না, যান করে দিলাম, যান করে দিলাম, জি দিয়ে দিলাম।
ওকে
তারপর হচ্ছে কি আপনার one five mark three, five mark three, এই যে ফাইভ মার্ক থ্রি, এটাও কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে এগুলার, হিউজ পরিমাণ কোয়ান্টিটি।
five mark three,
আরও দেখাই আপনাদের, দেখা যাচ্ছে অনেকে বলবো যে ভাই হিউজ পরিমাণ কয় কিন্তু থাকে না। এই যে এগুলো এত আনি কেন ভাই, আপনাদের চাহিদার জন্যই আনি।
অভাব নাই, অভাব নাই।
ফাইভ মার্ক থ্রি, এটা আট জিবি একশো জিবি, এটা কিন্তু টেলিফোটো জুম লেন্স, এটার প্রাইসও কিন্তু আপনার দেখা যাচ্ছে আপনার এক লাখ টাকার উপরে।
এই যে
আসলে রিসেল ভ্যালু কম বিধায় এটার প্রাইস একটু কম।
জেএস এর ক্যামেরা আছে।
জি জি, এটা আপনার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা ফাইভ মার্ক থ্রি।
হ্যাঁ উনিশ হাজার টাকা ভাই, এটা পাঁচশো কমাবেন না?
যার করে দিলাম আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকা five mark Three only.
আঠারো হাজার পাঁচশো টাকা only. Okay five mark two
তারপর হচ্ছে five mark two, five mark two এটা পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি একশো জিবি, এগুলো কিন্তু প্রত্যেকটাই ওয়াটার প্রুফ, জি প্রত্যেকটাই ওয়াটার প্রুফ।
waterproof
এটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ফাইভ মার্ক টু।
ষোলো হাজার টাকা ভাই, পনেরো পাঁচ
পনেরো হাজার তো পসিবল না ভাই এটা, এটা তো আচ্ছা যান করে দিলাম।
দেন, দিয়ে দেন ভাই, পারবেন পারবেন, দিলেই পারবেন ভাই।
Ten mark four, ten mark four এটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটা কিন্তু ডুয়েল সিম, এটা লোক আপনার আঠারো হাজার টাকা, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
Ten mark four, এটা কি সতেরো? সতেরো হাজার পাঁচশো টাকা ভাই। ফোনটা হাতে ধরলে খুব ভালো লাগে ভাই, সফট।
তারপর হচ্ছে আমাদের কাছে কিছু বক্স কালেকশন আছে, কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, বক্স সহ
এর ভিতরে হচ্ছে কি আপনার প্রথম কি দেখাবো, প্রথম দেখাবো কিছু বক্স অফার ডিভাইস, এই যে note ten plus, এই যে পুরো ফুল বক্স টক্স সব সহ, এটা কিন্তু এক্সচেঞ্জের ডিভাইস।
offer, offer A to Z.
এই যে এই যে দেখেন, এই যে বক্স চার্জার এবং এই যে আপনার সব সহ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নোট টেন প্লাস, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার টাকা, ফুল বক্স।
একত্রিশ হাজার টাকা ফুল box note ten plus.
জি, ফুল box একত্রিশ হাজার টাকা, Note ten plus.
জি,
জি, তারপরে দেখাবো হচ্ছে অফারের প্রোডাক্ট কি দেবো, eleven pro max.
Eleven pro max
Eleven pro max, এটা হচ্ছে কি আপনার নাইনটি প্লাস ব্যাটারি হেলথ, দুশো ছাপ্পান্ন জিবি, একবারে আপনার সব নর্মাল, চেক করে নেবেন, কোনো সমস্যা নাই।
অথেন্টিক।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা Full box.
জি, ও ভাই আমারটা আছে, এই লেগে আমি দিই, এগুলো এক্সচেঞ্জের ডিভাইস। আবার যদি কোন ভাই রেগুলার প্রাইসের আরো পাঁচটা দেন, আমি কিন্তু বলে দিতে পারতাম না।
আচ্ছা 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 আচ্ছা,
তো তারপর হচ্ছে কি আপনার এই যে একটা আছে green line S twenty one, S twenty one F E, S twenty one F E green line, এটা হচ্ছে কি আপনার আট জিবি একশোটা জিবি, এটা কিন্তু বিডি অফিসিয়াল ছিল, এই যে বাংলাদেশের official, B D official full box.
Green line
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা।
মানে
ভাই আসলে কি এই প্রোডাক্টটা নিলে আপনার লাভ কি? আপনি চাইলে কিন্তু এই ডিভাইসটা দশ হাজার টাকা নিয়ে একটা যদি আইপিএস ডিসপ্লে লাগালেন দুই থেকে পঁচিশশো টাকা দিয়ে, এটা কিন্তু দিব্যি চালাতে পারবেন, অবশ্যই লাগানো যাবে।
আচ্ছা আচ্ছা, লাগানো যাবে তো? তো দশ হাজার টাকা পাচ্ছেন full box S twenty F E one F E
Full box S twenty one F E, S twenty one F E. তারপর হচ্ছে কি আপনার Samsung A zero three S, Samsung A zero three S চার জিবি চৌষট্টি জিবি, এটাও বক্স সহ বিডি অফিসিয়াল, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা।
A zero three S এগারো হাজার টাকা বক্স সহ।
এগারো হাজার টাকা না, দশ হাজার পাঁচশো টাকা যান, বক্স সহ দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, দশ হাজার টাকা।
আচ্ছা দশ হাজার টাকা দিয়ে দিছি, দশ হাজার টাকা দিয়ে দিছি।
আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার nine R T, nine R T আট জিবি একশো আঠাশ G B nine R T full box, আট জিবি একশো G B nine R T full box, এটা রেগুলার প্রাইস তিরিশ হাজার টাকা, আজকে দিন উনত্রিশ হাজার টাকা, যান করে দিলাম আঠাশ হাজার টাকা ফুল বক্স একবারে।
nine আর টি আজকে আঠাইশ করে দেন, ফুল বক্স অরিজিনাল charger সহকারে নাইন আর টি আঠাইশ হাজার টাকা।
জি জি আঠাশ হাজার টাকা।
ওকে,
তারপর হচ্ছে এ সেভেন্টি থ্রি, একবারে এ গ্রেডের product, A seventy three full fresh condition with full box, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা।
হুম, না ভাই বত্রিশ,
যান তেত্রিশ হাজার টাকা করে দিলাম, তেত্রিশ বত্রিশ পাঁচ যান করে দিলাম।
বত্রিশ পাঁচ। জি ভাই,
তারপরে Oppo A thirty eight, এক মাস ইউজ হয়েছে, Oppo A thirty eight full box charger, তেত্রিশ হাজার চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা।
A thirty eight. হুম, না ভাই এগারো পাঁচ,
না এগারো পাঁচ এটা পসিবল না, বারো হাজার টাকা, বারো হাজার আচ্ছা করে দিলাম এগারো হাজার সাতশো টাকা।
বারো হাজার, এগারো হাজার সাতশো। ওকে, কমানো লাগবো তো।
জি, তারপর হচ্ছে কি আপনার হনর এক্স নাইন এ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হনর এক্স নাইন এ, এই যে দেখেন হনর এক্স নাইন এ কিন্তু যে সৌদির ডিভাইস, ঠিক আছে, সৌদি আরব, এখানে সৌদির এক ভদ্রলোক নিয়েছিল এটা।
হ্যাঁ, সৌদি আরবে। আচ্ছা,
তো যাই হোক, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
না ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজারের তো পারবো না ভাই, পঁচিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম, এটা একমাত্র আমরা দিয়ে দিলাম ভাই।
ওকে, এস টোয়েন্টি টু।
তারপর হচ্ছে গিয়ে S twenty two, আট জিবি একশো আট G B S twenty two dual সিমের ডিভাইস, এটা কিন্তু একবার আনবক্স করা ডিভাইস, কোনো ইউজ হয় না, আনবক্স করা ডিভাইস।
হুম, দেখছেন কত ভালো লাগতেছে না এই যে।
জি, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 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 বিয়াল্লিশ হাজার টাকা।
হুম, বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার।
যান আর একটু পাঁচশো কমাই দিলাম, আচ্ছা একচল্লিশে করে দিলাম, যান ভাই খুশি, আপনাদের খুশি থাকেন, ফুল ফ্রেশ বক্স সহ একচল্লিশ হাজার টাকা।
ওকে, একচল্লিশ হাজার টাকা। হুম,
তারপরে আমার মনে হয় মোটামুটি এদিকে দেখানো শেষ। এরপর আছে S twenty two ultra, S twenty two ultra full intact, এটা হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে, ব্রোঞ্জ কালার বার্গেন্ডি, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ, intact. হুম সাতষট্টি ছেষট্টি হাজার টাকা।
হাজার করে দিলাম ছেষট্টি, ছেষট্টি যান, সিল প্যাক করা, ফুল সিল প্যাক করা, ছেষট্টি হাজার টাকা।
ওকে, হুম, তারপর
তারপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি এফই মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ফুল ইনটেক, আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর
তারপর হচ্ছে Reno four pro, Reno four pro মাত্র মাত্র আর তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তিরিশ হাজার টাকা।
এটা একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। ওকে, তো মোটামুটি শেষ নাকি ভাই?
তো যাই হোক, মোটামুটি শেষ। আর একটা বিষয় হচ্ছে কি, আমি তো আগেও বললাম আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna future park level four block A. আর একটা বিষয় হচ্ছে যদি কুরিয়ার মাধ্যমে কেউ নিতে চান বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, অবশ্যই দুই হাজার চল্লিশ অথবা এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আরেকটা বিষয় হচ্ছে আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে বুধবার, আর আপনার হাতের ফোনটা দিয়ে এক্সচেঞ্জ করে ফোন নেওয়ার ফ্যাসিলিটি আছে আমাদের এখানে। আর যেহেতু বলছি আপনাদের এই ভিডিও থেকে যে কটা প্রোডাক্ট সেল করবো একশো টাকা করে ডোনেট করবো, অবশ্যই একশো টাকা করে হিসাব করে আমরা বিশ্বস্ত একটা বর্তমানে প্রতিষ্ঠান আছে যেটা হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, ওইখানে ইনশাল্লাহ আমরা বিকাশের মাধ্যমে ডোনেট করে দেবো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
চাইলে আপনারা কিন্তু করতে পারেন, আপনাদের হাতের মোবাইলটা দিয়া মোবাইলের ভিতরে ঢুকে বিকাশ অ্যাপসে ঢুকলেই দেখবেন দেখা আছে ডোনেশন, ডোনেটের ভিতরে ঢুকলে ওইখানে আস-সুন্নাহ বা অন্যান্য ট্রাস্ট আছে, ওইখানে আপনারা ডোনেট করতে পারেন বনাদের জন্য।
বা আপনারা ভিডিও দেখলেও এগুলি দিতে পারবেন, ইউটিউবে ভিডিও পাওয়া যায়, কিভাবে দিবেন।
হ্যাঁ ভিডিও, হ্যাঁ ইউটিউবে ভিডিও পাওয়া যায় ইনশাল্লাহ।
আচ্ছা, thank you সকলকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি আল্লাহ হাফেজ।